নেবে ভাই গরিব ভাই বোনেরা নাই প্রবাসীরা, একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ।
আচ্ছা জান, আপনি কোনোদিন আমার তো গরু বেচলে রিকোয়েস্ট করেন না, যেহেতু রিকোয়েস্ট করেছেন দর্শকের জন্য জান আমি দিলাম পঁয়ত্রিশ হাজার।
যে যারা নেবে একদম চ্যালেঞ্জের দাম।
আমার কিন্তু তাও লস হবে, আমার খাবারের দামানেও সব লস হবে ভাই।
বাচ্চাটা শুধু শুধুমাত্র যদি আলাদা করে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করা যাবে?
বাচ্চাটা ঈদের পরে আমার মনে হয় এক লাখ টাকার উপরে বিক্রি হবে।
এক লক্ষ না ধরলাম আমি আশি হাজার ধরলাম,
আরে ভাই আশি হাজার দাম হবে এখন।
আশি হাজারে আমি ধরলাম, বা গাভীর দাম পড়ে থাকে মাত্র পঁচপান্ন হাজার।
এই গরুটা এই টাকার গরু না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মে দু হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্মের মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকে। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহফুজ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে, খামারের সামনে দিয়ে যখনই যায় দেখি গাড়ি লোড হয় শুধু।
ভাই আলহামদুলিল্লাহ ভালো জিনিস নিয়ে আসলে পরে দর্শক হান্ড্রেড পার্সেন্ট নেবে।
জি
এ দেখেন যেরকম আজকের যে চারটা গাভি দেখাবো একটা প্যাকেজে, চারটা গাভির থেকে দুধ গ্যারান্টি থাকবে একশো পনেরো লিটার ভাই, একশো পনেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি চারটি গাভীর থেকে একশো পনেরো লিটার দুধ,
এবং গাভিগুলো সরজমিনে আসি দেখবেন ভাই, একদম হাই কোয়ালিটি কাকা।
তাহলে তো একদম হাই কোয়ালিটির গাভী হবে।
আসলে গাভিগুলো কেমন কি সমাচার একটু সরজমিনে আসবেন, আজ এসে একটা লোক পাঠাবেন, নিজেরা না আসতে হলে দেখে শুনে নেবেন, আমি মনে করি সবচেয়ে ভালো।
জি জি
আর আজকে একটা গরু দেবো ভাই দর্শকের, একটা বাচ্চার দামটা নেবো, গাভি ফ্রি, দুধ ফ্রি দিয়ে দেবো।
জি আপনি তো প্রবাস জীবন কাটিয়ে আসছেন ভাই, প্রবাসীর ভাই কি নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ প্রবাসীর ভাইয়ের জন্য এবং যারা নিম্ন পদে মানে মুরব্বী আছে বাসায় অথবা একটা বাচ্চা কাচ্চা হয়েছে তারা দুধ খাওয়ানোর জন্য অল্প সীমিত দুধ আছে,
জি জি এক কথায় সর্বশেষ যে গাভীটা থাকবে গরিব ভাই বোনেরা যারা আছে বা প্রবাসী যারা আছে যাদের কষ্টের টাকা, তারা আজকে ওই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ ওটা বাচ্চার দামটা নেবো, গাভীর দামটা ফ্রি।
বাচ্চার দামে গাভী এবং দুধ পাবে ফিরে।
হ্যাঁ এটা আমি মনে করি অরিজিনাল একটা ব্রাহমা বাচ্চা সিদ্ধি।
জি
দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে ভাই।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে আগে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি মূলত এখান থেকে জাতুনে গাভী, গির, শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, মানে গাভীর আইটেমে যা যা দরকার আপনার কাছ থেকে নিতে পারবে।
এগুলা হ্যাঁ গাবি, গির গাবি আমার কাছে হাই হাই পার্সেন্টের গির আছে ঘরের মধ্যে ভাই।
জি
দর্শক ভাইরা ভিডিও কলে দেখে নিতে পারবে এবং গিরের সার আছে দেখে নিতে পারবে।
জি জি জি।
গিরের যা লাগে সব কিছু আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। কি নেবে গিরের জন্য আজকে দেখাবো জাস্ট কিছু ফ্রিজিয়ান গরু ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, হাই পার্সেন্টের গরু।
তবে আজকে দেখাবো কি আমরা হলস্টেইন ফ্রিজিয়ান, সবই হবে হাই পার্সেন্টের।
হ্যাঁ সবই হবে এবং লাস্টে দেখাবো কিছু সায়ালও দেখবে এবং বামা বাচ্চাও পাবে।
মানে হলস্টেইন ফ্রিজিয়ানের যেগুলো থাকবে সেগুলো সব একদম ফার্স্ট ক্লাস গাভী এবং সর্বশেষ একটা।
এটা আসলে আমি বললে তো হবে না ভাই, দর্শক ভাইরা যদি ভালো মনে করে জাতমানটা তাহলে আমার মনে কাজ ভালো লাগবে।
জি
আসলে আমি তো গরু কিনে সবসময় গির, সায়াল, জার্সি এইগুলা, ফ্রিজিয়ান গরু কিন্তু একটু কমে বিক্রি করি, কিন্তু যে কোনো বিক্রি করি আমি জাতমান গরু ছাড়া কিনে নিই, এটা দর্শক জানে।
জি। ফ্রিজিয়ানগুলো তো সচরাচর আপনি যেহেতু বিক্রি করেন না, এগুলো আপনার কাছ থেকে নিলে কি কি গ্যারান্টি পাবে বা কি কি সুযোগ সুবিধা পাবে?
এটা প্রেগনেন্ট গরুর থেকে বাট এবং জরাই, প্রেগনেন্ট বলিল দোয়ালেও যদি কোনো সমস্যা হয় তাও আমার ব্যাগ, বাটের সমস্যা হবে বাট জোড়া গ্যারান্টি, দোয়াল হোক আর প্রেগনেন্ট হোক দুটাই গ্যারান্টি।
প্রেগনেন্ট বা দুধের গরু বাট জোড়া গ্যারান্টি, আর দুধের গাভী তো দুধের গ্যারান্টি থাকবে।
দুধের গাভি দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট গাভিও কিছু কিছু ভাই নিজেরাও আমার তো একটা আইডিয়া আছে না কি হতে পারে, দুই চার লিটারের দিক ওদিক হতে পারে, তার বেশি এর দিকে হবে না ভাই।
জি তবে প্রেগনেন্ট গাভী যারা কিনবেন তাদের চোখের আইডিতে নেওয়া ভালো।
জি আমি প্রবাসী ভাইয়ের কাছে একটা কথা বলি, আসলে ভাই যারা বিদেশ করে আছে তারা কিন্তু বুঝতে পারে যে কতটা কষ্টের টাকা, কতটা শ্রম দেওয়া টাকা।
জি জি
তে আসলে আমরা করে আছি, আমরা কিন্তু বুঝি, বাইরে থেকে ফোন করলে সবাই তো টাকা চায়, টাকা ছাড়া তো কেউ কিছুই না।
অবশ্যই। জি জি
তো এই জন্য বলতে চাই আপনারা জেন থেকেই একটা গরু কিনতে কিন্তু ভাই মিনিমাম তার এক বছর সময় লাগে, যে এক বছর উনি নিজে খাবে, বাসার ফ্যামিলির লোক খাবে, খায় কিছু কিছু করে গুছাসারি একটা গরু কিনে এক বছর করে টাকা দিয়ে।
জি জি অবশ্যই। জি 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 জি
তো সেসব বাইরে অনুরোধ করে বলি আমি, প্রবাসী ভাইয়ের হোক আর দেশের ভাই হোক, যে আপনারা একটা গাভী কিনতে হলে অন্তত কিছু না একটা লোক পাঠাবেন বাসায়।
জি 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 জি
লোক পাঠা নিজে বসে থাকে দুধটা দোয়ান করে দেখে শুনি, যদি মনের কাছে ভালো লাগে উনির তাহলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই
জি। অর্থাৎ খামার আসলে সকল কিছু নিজের জ্ঞানে বা নিজে বুঝে শুনে নিতে পারবেন, গাভীর দাঁত দেখতে পারবেন, বাচ্চাটা অরিজিনাল আছে নাকি।
ভাই। আসলে বিদেশটা খুব কষ্টের টাকা কামাই করে, কিন্তু আমরা তো এনে গরুর প্রতিবেদন দিচ্ছি, আমরাও কিন্তু গরুগুলো যে কষ্ট করে আনেন তা না, আমরাও কিন্তু অনেক কষ্ট করি ভাই, আমরা অনেক দুরন্ত দুরন্ত জায়গা থেকে নিয়ে আসি, কিন্তু কি আমরা তো আনি বিক্রি করে দিচ্ছি ভাই, ভালো মন্দ খারাপ সব বিক্রি করতেছি।
জি জি জি
তো এই জন্য দর্শক ভাইয়ের কাছে বলি, যারা প্রবাসী আসেন বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ আমার, অনেক কষ্টের টাকা একটা প্রতিনিধি লোক পাঠা গরুগুলো ক্রয় করবেন, ভালো হবে,
জি জি অবশ্যই। জি। আর যদি লোক না পাঠাতে পারেন তাহলে গাভী কেনার কোনো প্রয়োজন নেই।
কোনো দরকার নাই ভাই।
কারণ গাভীগুলা
আমি এটা মনে করি যদি না হলে আপনি আসি কেনেন, আপনি যে কোনো আসি দেশে বসে পড়বেন, ধরো আমরা এখন বর্তমান বিদেশ থেকে আসি দেশে আছে, এরকম আপনারা আসার পরেও গাভীর সেক্টরে চলে আসেন।
জি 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 তখন দেখে শুনে ভালো লাগলে না নেওয়ার দরকার নেই।
হ্যাঁ গাভীর কিন্তু লস না ভাই, একটা গরু যদি আপনার পঁচিশ লিটার দুধও দেয়, বিশ লিটার দুধও দেয়, বিশ লিটার দুধ প্রতিদিন দাম কত, ষাট সত্তর টাকা কেজি হলে পরে কয় টাকা আসে ভাই?
জি জি
পাঁচটা গাভী হলে বা চারটা গাভী হলে ওর বিদেশের চেয়ে কিন্তু দেশে ভালো টাকা ইনকাম করা যায় এবং করতেছেও কিন্তু বর্তমানে অনেক খামারে।
জি অবশ্যই। জি।
তো এই জন্য বলি আপনারা নিজেরা দরকার দেশে আসার পরে খামার শুরু করেন, এটা ভালো হবে।
তবে সেক্ষেত্রে গাভীর জাতমান চিনতে হবে এবং খামার আসে দুধের গাভীর দুধ দহন করে দেখে নিতে হবে।
হ্যাঁ এবং কিডা খামারি কিডা খামারি না এগুলা কার গরু কী ডাইনি প্রতিবেদন দিচ্ছে, কীভাবে দিচ্ছে, কোন জায়গা দিচ্ছে, এইগুলো আপনারা সব ইন টোটাল হিসাবপাতি করে গরু ক্রয় করবেন, আল্লাহর দোয়ায় ঠকবেন না।
জি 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 তাহলে আজকে যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখাই,
এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটির কালেকশন, এটা দর্শক দেখলে পরে মন ভরে যাবে ভাই, এতটুকু বলি।
যেহেতু সন্নিকটে ঈদটা চলে আসছে ভাই, ঈদ উপলক্ষে কোনো সুযোগ সুবিধা আছে নাকি আজকে?
কিন্তু দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ঈদ উপলক্ষে সুযোগ সুবিধা বলতে ঈদের আগে যদি কোনো দর্শক ভাইরা গরু নেয়, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এই ভিডিও দেখে নিলেই তো জোড়া জোড়া গাড়ি ভাড়া।
এই এই ভিডিও দেখে গরু নিলে পরে সারা বাংলাদেশ জোড়ায় জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি।
গাভিগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
আচ্ছা ভাই দেখেন
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির, কালারটা আসছে একদম সাদা, হালকা একটু কালচে ভাব আছে,
ভাই, এগুলা এগুলা একটা ব্র্যান্ডের জিনিস ভাই।
জাত মানে একশোতে একশো হবে।
একশোতে একশো হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাত, রানী বিটের একটা গরু।
জি
এটা দেখেন নিপুণের থেকে শুরু করে পিসাবের ধার পর্যন্ত সাদা ভাই।
জি জি
আসলে যারা গরু চেনে আর নেসটা কোন জায়গা দেখবেন, মানে একদম গিরির উপরে।
জি জি
আর এগুলো কথা আমরা না বলি, যারা গরু চেনে বা যারা জাত সম্বন্ধে বোঝে, যারা বড় বড় খামার আছে ফ্রিজিয়ান গরুগুলো লালন পালন করতেছে, তারা আসলে দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি জাত কি না।
জি জি জি
আমরা অত চাপা দরকার নাই, জাস্ট ভালো জিনিস নিয়ে আসলে পরে দর্শক যদি গরু চেনে তাহলে পরে হান্ড্রেড পার্সেন্ট নেবে,
জি জি যারা জাত মানছে তারা এই সকল গাভী আর কখনো রাখবে না।
রাখবে না।
দাঁত বয়স কয়টা গাভী?
তাতে দুইটা ভাই, মাত্র দুই দাঁত, এই প্রথম বাচ্চা দেবে।
মাত্র দুই দাঁত। এখনই তো মার্শাল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে এবং ডবল বডির।
বড় মানে এর বড় এর স্যার হাই বোর্ডের গরু হয় ভাই, আর এর উলানে তো কিছু হয় নাই, এক মন উলানের জায়গা নেবে ভাই গরুটা।
জি এখনই তো মার্শাল্লাহ অনেক জায়গা হয়ে গেছে।
হ্যাঁ টাকা দেখেন, আমি টাইনে দেখাচ্ছি, দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কি পরিমাণ উলান আসবে।
জি একদম দেখা যাচ্ছে পিসাবের ইসের থেকে একদম তলাটা হয়ে গেছে, দেখা যাবে পরিপূর্ণ যখন তলা হয়ে যাবে পিসাব করলে দেখা যাবে একদম এই তলার উপরে পড়বে।
আর জি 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 হ্যাঁ, এটা তো এখনো টাইম আছে, প্রায় আপনার পাঁচ সাত দিন আট দিন দশ দিন টাইম আছে বাচ্চা দিতে।
জি
কালকে উলান পালান রেডি হচ্ছে, জল দিচ্ছে।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ যে কোনোভাবে জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই। আর জি
যেহেতু ঈদটাও সন্নিকটে চলে আসছে, যদি কোনো ক্রেতা চায় আপনার কাছ থেকে নিলাম, এখান থেকে বায়না করে রাখলাম, ঈদ পরে ডেলিভারি নেবো, সেক্ষেত্রে দেওয়া যাবে কি?
আরও ভালো, কোনো ব্যাপার না। যদি মনে করে যে বায়না করে রাখবো রিপন ভাই, ঈদের পরে আমরা ডেলিভারি নেব, তাও নিতে পারবে, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার না।
সেক্ষেত্রে এখান থেকে জি জি সেক্ষেত্রে এ ধরনের সুযোগ সুবিধা পাবে, খরচ খরচা তো লাগবে না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারবে না। এগুলো ভাই একটা গরু উনি আমার থেকে যেহেতু একটা গরু কেনে পাঁচ সাত দিন রাখবে, এই জন্য আর কিসের খরচ নিতে হবে? আমার যদি বিশটা গরু খাতে পারে, উনি কি একটা দুটা গরু খাতে পারবে না?
জি অবশ্যই।
কোনো ব্যাপার না, খাতে পারবে ভাই।
দুধের আইডিয়া করা যায় এগুলোর থেকে কেমন?
এগুলা আমার থেকে লাগে ভাই, আসলে গাব গরু ওইভাবে না বলি, যারা জাতমানটা চেনে, জাতমানলি কাজ করতে তারা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে রানী বিটের গরুগুলো কেমন।
জি তবে আপনারা তো দীর্ঘদিন যাবত ব্যবসা করেন, আঠাশ থেকে তিরিশ লিটার।
তারপরেও ভাই আঠাশ তিরিশ লিটার দুধ আসবে আশা করা যায়। হ্যাঁ ওর যে উলানের গেটাবে তো এক মনে উলান আসবে ভাই, এত উলান কিছু হয় নাই ভাই।
জি
আর বেশি না, চারটে পাঁচটা দিন পরে গিয়ে রূপ হবে ভাই।
যারা জাত মান চেনে তারা দেখলেই বুঝবে, মাথার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা ভারী।
হ্যাঁ আর একদম চামচুচে, এতটা সল্ট, এতটা চিকন, কেবল কিন্তু দুইটা দাঁত ভাই।
জি এগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ আমি এই একটার পাশে একটা দুটা প্যাকেজ করেছি ভাই, ওইটাও প্রেগনেন্ট।
দাম রাখছেন কেমন? এক এবং দুই, দুইটা থাকবে জোড়া, জোড়া ধরে দাম চাবেন।
হ্যাঁ জি জি জি
তাহলে জোড়ার দুই নাম্বার দেখেন।
আচ্ছা দেখ
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা একটা বিগ সাইজের এবং ডবল বডির, এক যে দেখালাম একের থেকেও সাইজ এটা আরো একটু বড় হবে।
আমি দর্শক ভাইয়ের কাছে একটা প্রথম একটা অনুরোধ করি, বলি ভাই আপনারা যদি গরু চেনেন এবং এই দুটা গরু অন্তত নিতে হলে আমার খামারে আসবেন ভাই, এটা আপনার কাছে আমি রিকোয়েস্ট করতেছি।
জি জি
মানে এত বড় গরু ভাই, দুইটা করে দাঁত, আসলে আমি নিজেও খুব কম মিলাইছি ভাই এত বড় গরু এরকম দুই দাঁতের গরু ভাই, বিগ সাইজের এবং ডবল বালান, এই ডবল বডি এবং উলানটা টাকা দেখবেন দুটা গরুর।
জি জি মানে দুই দাঁতের বিগ সাইজের এবং তলা বাটে। জি
এখন তো গরুগুলোর এইটার এখনো পরে সপ্তাহ দশ দিন টাইম আছে বাচ্চা দিতে ভাই, দুই নম্বরটা।
এখনই তো মাশাআল্লাহ অনেক সুন্দর তলা হয়ে গেছে।
হ্যাঁ, আর টাকা দেখেন গাও সাম সুসা কি একটা সল্ট, মানে কোনো একটা স্পট মশা মাছের কামড় নাই।
জি
আসলে দুইটা, এটারও দুইটা।
দাঁত বয়স দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দেবে। আসলে দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, চেষ্টা করবেন এই গরুগুলো একটু বাস্তবে সরজমিনে আসবেন।
জি
আসলে আমার গরু নিতে কিন্তু কেউ আসে না ভাই, আমরা নিজ দায়িত্বতে এই গরুগুলো ডেলিভারি দিয়ে থাকি।
জি জি সচরাচর এই সকল গাভী সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েট এবং দাঁত যেটা বলছেন দাঁতটা দেখতে পারবে, বাট জোড়া বের হয় নাকি এই জিনিসগুলো দেখে নিতে পারবে।
হ্যাঁ, সব কিছু ইন টোটাল উনি অথবা এক দুজন থাকে দেখে শুনে বুঝে নেওয়াটা আমি মনে করি ভাই সর্বোচ্চ ভালো।
জি
আসলে দেখেন আমি কিন্তু সায়াল গাভি বিক্রি করি, গির গাভি বিক্রি করি, গির গাভি আমার কাছে অনেক আছে, দর্শক চাইলে পারে পাবে, গির গাভি অ্যাভেলেবল আছে।
জি জি
আর এই যে ফ্রিজিয়ান গরু কিন্তু আমি জাত ছাড়া কিন্তু গরু কিনে নেবো, এটা আপনি ভালো করে জানেন।
আর যারা কি তারা আছে তারা দেখলেই তো বুঝতে পারবে যে কেমন জাত মানে গাভী কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে রিপন কিন্তু যা কিছু নিয়ে আসে সবসময় হাই পার্সেন্টের কিছু সবসময় রাখার চেষ্টা করে জান পান।
জি মানে কালেকশন যেটা করবেন হাই পার্সেন্ট হবে,
আমার কথা দুই দিয়ে হোক এক পিস কিনবো, কিন্তু ভালো মাল কিনবো, ভালো মাল রাখবো।
ভালো জিনিস দেবেন, দেখা যাবে কাস্টমারটা আবার আসবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আসতে হবে ভাই, এগুলা জিনিস মন ভরা জিনিস। এই যে দুটো প্যাকেজের গরু, টাকা দেখো তো কোনো গলা কম্বল লাভই আছে কিনা, একদম স্টেট।
জি এত বড় গরু নাভি কম্বল কোনো কিছুই নেই।
হ্যাঁ, একদম পিসাবের ধারে কাছ থেকে কিন্তু এটার উলান আসবে, যে উলান আমি টাইনে দেখাচ্ছি, টাকা দেখো যে সামনে কিন্তু দেখো না, পিছে কি পরিমাণ একদম কাগজের মতো নরম, এটার উলানো হবে।
জি জি
এগুলো গরু আপনার আঠাশ তিরিশ সাতাশ এর মধ্যে দুধ থাকবে।
এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটাও দশ বারো দিনের মতন টাইম আছে বাচ্চাদের।
দশের থেকে বারো দিন নিয়ে যেতে পারবে সারা বাংলাদেশ, পরে নিতে পারবে বাচ্চা ডেলিভারি এবং সন্নিকটে যেহেতু কোরবানি ঈদ, এখানে ঈদ পরেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে। জি জি জি, আমার একটা বিশ্বাস, আমি আজকে যে গরু দেখাবো একে থেকে চার পর্যন্ত গরু যে কোনো একজনের নিয়ে নেবে।
জি চারটে একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি করে দেবো আমি।
জি এই জোড়া এটা দুধের গ্যারান্টি কেমন?
এটাও সাতাশ আঠাশ এরকমই দুধ থাকবে।
সাতাশ থেকে আঠাশ। এক
আমার দুধের কথা আমি কিচ্ছু বলবো না, আসলে গাব গরু দুধের কথা বলাটা বোকামো, কিন্তু হ্যাঁ প্রথম বেন দর্শকরা দেখবেন যে আসলে জাতমানটা কতটুকু, এই জন্য আমি বলি আপনারা সরজমিনে একটু আসেন, আশিসের গরুটা দেখে শুনে কেনেন, আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
জি এবং প্রথম বিয়ানে গাভী যেহেতু। জি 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 দুইটি গাভী একদম একশোতে একশো হবে।
জি ভাই,
জোড়া গাভী যত কম হোক পঁচিশ পঁচিশ পঞ্চাশ লিটার দুধ হবে প্রথম বিয়ান,
কিসের মধ্যে ষাট লিটার দুধের কাছাকাছি আসবে, অথবা দুই চার লিটার এদিক ওদিক হবে।
ষাটের কাছাকাছি বা দুই চার কেজি কম বেশ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির সুন্দর প্রিন্টের, মানে তিনটা যে গাভী দেখালাম কেউ কারোর থেকে কম না, সাদা কালো রঙের, কি জাত মানের?
বর্তমান আমি বলি ভাই, বর্তমান যে সময়, বর্তমান যে প্রতিবেদনের সামনে দ্বারা মানে গরুর গল্প বলে না, কিন্তু ওরা যে মুখের একটা মানে ইঁদুর মারা ওষুধ বিক্রি করে, আমরা কিন্তু ওষুধ বিক্রি করিনি ভাই, আমরা জিনিস বিক্রি করব।
জি জি না না জি
আমার মাল যদি সলিড হয় হান্ড্রেড পার্সেন্ট দর্শক ভাইরা আর নেবেই, আর আমার রেজেকে যদি টাকা থাকে হান্ড্রেড পার্সেন্ট এটা আমার রেজেকে আসবে, কেউ না কেউ নেবেই।
জি জি অবশ্য যারা ভিডিও দেখতেছে তারা দেখলে বুঝতে পারবে যে আগের সপ্তাহে যে শনিবারে ভিডিও গেছিল, আজকে যে আবার শনিবারে ভিডিও দিছে দেওয়া হচ্ছে, ওইগুলো আছে না পুরন গাভী না নতুন গাভীতে ভিডিও দেওয়া হচ্ছে?
জি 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 এগুলো যাচাই করলে পাবি। এবং আপনার একটা জিনিস খেয়াল করবেন, যে এই গরুটা যে দেখাচ্ছি ভাই, এই গরুটা কিন্তু দ্বিতীয় বেন দিল, চারটা দাঁত।
জি চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, আমার বাড়ির যদি উনি দশ দিন থাকেও দুধ দোয়া নাই, প্রায় তিরিশ লিটারের উপরে দুধ দোয়া নেই পারবে।
জি সঙ্গে বাচ্চা আছে কি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা কিন্তু উলান পালান কিচ্ছু না, এটা সকালবেলাও টান দিছি ভাই।
বাচ্চার বয়স
কেন বাচ্চার বয়স কালকে সকালবেলা বাচ্চা দিয়েছে, ফুল এখন একদিন বয়স হয়েছে ভাই, মানে কালকে কালকে সকালবেলা বাচ্চা দিয়েছে আর আজকে সকালে, মানে একদিন আমি তিনবার দুধ টানা হয়েছে এই গরুটার।
একদিনও বাচ্চার বয়স হয়নি এখনো, একদিন ফুল একদম। সব মিলে আপনি দুধ টানছেন কয়বার? কেমন দুধ পাইছিলেন সব মিলে?
এটা প্রায় আমি বাইশ তেইশ লিটার অলরেডি টানি ফেলাইছি।
বাইশ থেকে তেইশ,
এই গরুটা দুধ তিরিশের উপরে গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ যে পানতে যাবে তিরিশ লিটারের উপরে গ্যারান্টি।
তিরিশ, তিরিশ প্লাস দুধের একদম গ্যারান্টি।
অত বড় উলানালা গরু যদি থাকতো অন্য অন্য জায়গায় তাহলে বলতো যে পঞ্চাশ লিটার চল্লিশ লিটার দুধ, দরকার নাই আমার।
যে যেহেতু বাচ্চা সহ গাভী,
আমার যতটুকু আছে এতটুকু বলবো, এবং আমার খামার এসে পাঁচ দিন দোয়ানো যাবে।
আর যেহেতু বাচ্চা সহ গাভী আপনার মুখের কথাও কেউ নেবে না, খামার আসবে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, খামার থেকে দুধ দহন করবে, বুঝে আসলে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
এটা সর্বোচ্চ আমি মনে করি ভালো ভাই।
এবং
এগুলো তো দুধের গরু ভাই, যারা দুধের গরু চেনে, আর বিশেষ করে বাট চারটা টাকা দেখেন একদম মজার বাট, আর দোয়ানির এতটা মজা, হ্যাঁ এতটা মজা ভাই।
যে মার্শাল্লাহ একদম বাটগুলো দেখার মতো, শুধু চাপ দিলে তো দুধ বের হবে এগুলো থেকে।
হ্যাঁ, আর গরুটার শরীরও টাকা দেখেন, বডির ফিটনেসটা কি সুন্দর, এখনো ভাঙবে ভাঙবেও না ভাই গরুর শরীর।
জি বাচ্চা হয়ে গেছে, শরীরটা এখনো ভাঙেনি।
আর আলহামদুলিল্লাহ এগুলো তো ভাই ডবল বডির গরু, এগুলো কোনো হাই গরু ভাই।
মানে এটার দাম রাখছেন
হ্যাঁ, এটার দাম রাখেছি যদি কোনো দর্শক ভাই লাই তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ, পাচ্ছে তিরিশ লিটার দুধের বিগ সাইজের ডবল বডির বাচ্চা সহ।
জি, এই যে এই এই যে গরুটার দাম চাইলাম, আপনার আরও পাঁচটা জায়গা খোঁজ করবেন, তারপর তো একটু কথাবার্তা বলে নিতে পারবে।
যে অবশ্যই
এই গরুগুলা আসলে একটু চেষ্টা করবেন খামারে আসার জন্য, আশি সারি সরজমিনে গরুগুলা দুধ দোয়াও নয়, দুধটা দোয়ান করে দেখে শুনে তারপর গরুগুলা নেবেন।
যে যদি ভালো লাগে তারপরে দরদাম করে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
আমি মনে করছি আসলে বড় গরু উলানগুলা কিন্তু ক্যামেরার মধ্যে এতটা বোঝা যায় না, আর এই গরুটা তো আমার সেরকম ঠেক দেওয়াও না।
যে যে
আর যে এই গরুটা আমি আমার দুই তিন দিন পাঁচ দিন যাবে সেখনকার গরুর উলান আসবে। এই গরুগুলো যদি আমি এখন ঠেক দিয়ে রাখি ভাই, তাহলে আমি নিজেই বোকামো হয়ে যাবো, একটা বারে ম্যাস্টিকেট আসার ভাব থাকবে, একটু এমন তেমন হয়ে যাবে।
যে অবশ্যই যে
জাস্ট আমার কাছে গরু আছে, দর্শকের আমি এতটুকু দেখালাম।
আমরা ভিডিওতে দেখাচ্ছি, আর আপনারা যারা কিনবেন দুধের গ্যারান্টি দেওয়া আছে, খামারে আসবেন, ঘোরার উদ্দেশ্যে আসেন, আসে দুধটা দহন করেন, দুই বেলা মিলে দুধে যদি তিরিশ লিটার মিল পান সেক্ষেত্রে দরদাম করে নেন, নাহলে নেওয়ার দরকার নেই।
জি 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 ভাই,
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
আচ্ছা ভাই,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী এবং ডবল বডির। আসলে একের থেকে চারটা চারটা যে দেখাচ্ছি বিগ সাইজে বলতেছি, আসলে আপনার সরাসরি খামার আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে বিগ সাইজ বলতেছে, বিগ সাইজ আছে নাকি।
আমি আমি তো ভাই প্রথমে দর্শকের একটা কথা বলেছি, এই গরুগুলা আপনারা চা খাবার দাওয়াত দিলাম, বেশি দাওয়াত দেওয়া তো আসলে রেজেকে যতটুকু কাজ সে ততটুকু একটা চা খায় আমার গরুগুলো এসে দেখে যাবেন, অথবা চার দাওয়াত থাকে দিলাম।
আর চারটা গাভী যে দেখানো হচ্ছে পিট পিট, চারটা একদম কালারফুল গাভী।
জি জি, একদম মনে হচ্ছে আট করে করে বসা আছে, কিন্তু একদম যাক বলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন তো কোনো গোলা কম্বল লাভই আছে নাকি, এক ফোঁটা এক ফোঁটাও না।
এত বড় গাভী না আমি কম্বল কোনো কিছু নেই।
এটাও কিন্তু চার দাঁত ভাই।
দাঁত বয়স চারটা, কি অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাটা দিয়েছে আজকে পাঁচ ছয় দিন হচ্ছে বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা, এই প্রথম বাচ্চা দিল,
চার দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে দিছে ষাঁড় বাচ্চা, মায়ের মতো বাচ্চা আসছে।
ষাঁড় বাচ্চা। জি হ্যাঁ, গোটা জায়গা দেখেন বডিটা কত বড়, হাই বডি কিন্তু ভাই।
বাচ্চার বয়স বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা আপনার পাঁচ দিন কি ছয় দিন হবে ভাই, আমার কেনা জিনিস আমার দুই দিন আগে কিনে নিয়ে আসছি ভাই।
পাঁচের থেকে ছয় দিন।
হ্যাঁ
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে এখান থেকে দেখে নিতে পারবেন সুস্থ আছে নাকি।
জি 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 ভাই, কিন্তু খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
দুধ
টাকা দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে, মন ভরা একটা বাচ্চা ভাই। আর এটা আমার দুই দিন আনা অবস্থায় আমি কাল সারাদিনে আঠারো লিটার দুধ টানেছিলাম ভাই।
দুধ পাচ্ছেন কেমন? আঠারো লিটার।
হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে বিশের উপরে, একুশ বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেবেন কেমন আপনি? বিশ প্লাস, এক কথা দুধের গ্যারান্টি।
হ্যাঁ ঠিক, আমি বাচ্চার বয়স ছয় দিন ভাই, এখনো পুষ দুধের কালারটাই যায়নি এখন পর্যন্ত।
যে
এগোটা যে পান্তে যাবে বাইশ লিটার একুশ লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এক কথা বিশ প্লাস দুধের গ্যারান্টি, বিশেষ কম আসলে তো রিটার্ন।
বিশ লিটার হলে পরে, বিশ লিটার দুধ হলে পরে আপনার কাছে যেন ফোন দেয়, আপনার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো,
বিশ লিটার দুধ হলে একদম গাভী রিটার্ন চলে আসবে।
একদম রিটার্ন এই গাভিটা।
গাভী বাচ্চা তো সুস্থ,
এই যে উলান দেখতে যান, পুরো উলানটাই দুধের, একদম সুস্থ। ওর পেট দেখে, ওর চাউনি দেখেও বুঝতেছেন না ভাই যে কেমন আসলে।
এই জন্য আমরা ভিডিওর মাছ জি
ভাই আমরাও তো কিনে নিয়ে আসি গরুগুলো, আমরাও কিন্তু চারি সাইড দেখে নিয়ে আসি, এই জন্য নিয়ে আসি।
জি জি
আমার গরু নিবে তো লোক আসেন, আমরা নিজ দায়িত্ব গরুগুলো পাঠা দিতে হয়।
জি অবশ্যই। এবং যেহেতু আপনার থেকে নিচ্ছে, খামার থেকে নিচ্ছে, তো হাট থেকে নিচ্ছে না, এখান থেকে নিলে তো সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, বিশ্বাস একটা অন্যরকম জিনিস। আর তোয়া ডেয়ারি, হ্যাঁ ভাই, তার তোয়া ডেয়ারি ফার্মে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই একটা বিশ্বাস্ত খামার।
জি জি
এটা নিয়ে অনেক লোক আছে টাকা লাগা লাগাতে আমরা গরু নিজ দায়িত্ব পৌঁছাতে হয়।
দীর্ঘ পুরাতন ব্যাপারে এখান
আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে রিপনের কাছে টাকা দিয়ে টাকাটা আমার মায়ের গেছে।
এটা যারা নিচ্ছে এবং দেখতেছে প্রথম থেকে ভিডিও, আজ থেকে তাও সাত থেকে আট বছর আগে থেকে ভিডিও দেখতেছে, তারা দেখলে বুঝতে পারবে যে রিপন ভাই কেমন বা কেমন গাভী বিক্রি করে।
জি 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 জি, আমার কাছে সবসময় মানে যেটাই বেশি গির বিক্রি করতেছি হাই পার্সেন্টের গির, গির কিছু গির আছে আমার ঘরে, কিন্তু অনেক গির আছে এখন বর্তমান।
যে চাইলে তো ওগুলো দেখে ভিডিও ফোন দেখে নিতে পারবে।
হ্যাঁ, ওইগুলো দেখে নিতে পারবে। এবং আমার কাছে শায়াল গরু আছে, কিন্তু জাস্ট আজকে খালি কটা ফ্রিজিয়ান দেখাবো ভাই।
যে এটার দাম রাখছেন কেমন?
আর এটার দাম রাখেছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়ত্রিশ পাচ্ছে বাচ্চা সহ একুশ থেকে বাইশ লিটার দুধের গ্যারান্টি,
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, কোনো ভুল ত্রুটি নাই।
এবং প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
দুই এক হাজার ভাই, এর বেশি কিছু না।
ঈদ উপলক্ষে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি ভাই?
ঈদ উপলক্ষে যদি চার টাকা কোনো দর্শক একটা প্যাকেজে নাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি একসঙ্গে নেবে।
যে চারটে একসঙ্গে নিলে, চারটে নেওয়ার তো সামর্থ্য সবার হবে না ভাই।
আর অফার দেবো আজকে একটা গাভি ফ্রি করে দেবো ভাই, লাস্টটা একটা গাভি ফ্রি ভাই।
সর্বশেষ একটা গাভী ফ্রি, জোড়ায় জোড়ায় নিলে কি গাড়ি ভাড়া দেওয়া যাবে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ঈদ উপলক্ষে জোড়ায় জোড়ায় নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি,
জোড়ায় জোড়ায় নিলেও একদম গাড়ি ভাড়া ফ্রি, চারটে একসঙ্গে নিলেও পাবে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ফ্রি ফ্রি।
ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখেন। রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, দুইটা ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, এটা কি অবস্থাতে আছে?
জি, এটার বাচ্চা দিয়েছে ভাই, বাচ্চাটাও খুব হাই পার্সেন্ট। আসলে এগুলো ইন্ডিয়ান গরু কিন্তু ভাই।
জি
এইটার বাচ্চা দিয়েছে, আবার গিরের বাচ্চা আছে ভাই।
গির বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে গিরের বাচ্চা,
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ানরা যা বেচ দিবে তো তাই আসবে ভাই।
অরিজিনালি কি গাভীর বাচ্চা হবে?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই বাচ্চাটা হচ্ছে দুধে লাগা দিচ্ছে, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন।
জি দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে প্রথম টাইম।
এটা দাঁতেও কিন্তু দুইটা, এই প্রথম বাচ্চা দিল। হ্যাঁ হ্যাঁ, আর এর যে উলানটা আছে পুরো উলানটাই দুধের।
জি
এইগুলা গরু যে কোনো পরিবেশে রাখতে পারবে, মাঠ ঘাট নাই, যে কোনো পরিবেশে রাখতে পারবে সে।
সঙ্গে আছে গির বাচ্চা, এবং বাচ্চাটা আমরা লাগাই দেখাই দিচ্ছি যে গাভীর অরিজিনাল বাচ্চা নাকি।
জি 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 ভাই।
দুধ পাওয়া যাবে কেমন এগুলো থেকে?
আসলে ভাই এটা আমি আজ পর্যন্ত এই খামারে, এই যে এই বাচ্চাটা কিন্তু গিরের বাচ্চা, এই বাচ্চাটা অন্য জায়গায় বিক্রি করলে কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করা যাবে।
জি শুধু বাচ্চাটা।
হ্যাঁ, আর একটা ফ্রিজিয়ান গরুর বাচ্চার কিন্তু দাম কম ভাই।
জি জি
যদি আমার সেরকম মন্তব্য থাকে, একটা ফ্রিজিয়ানের বাচ্চা ওর সাথে লাগা দিলে পরে পনেরো হাজার টাকায় পাওয়া যায়, আমার বিশ হাজার টাকারও সেভ হতো ভাই।
জি জি অবশ্যই, নয় ছয় তো ব্যবসা করা যাবে না।
তা আমি এগুলা কেন বলতে করতে যাবো ভাই? আমার যতটুকু আছে এতটুকু বলে বিক্রি করো, যদি আমার রেজেকে থাকে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ পাক দেবে ভাই।
এবং যার ভালো লাগবে এবং মনে বিশ্বাস পাবে যে এটা অরিজিনাল বাচ্চা, বা খামার এসে দেখে নেবে, যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে তো আর কারণ নিতে হবে না।
হ্যাঁ, সে নিতে পারবে। জি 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 ভাই, এটা থেকে উনিশ লিটার আঠারো লিটার দুধের গ্যারান্টি, একদম গ্যারান্টি।
দুধ পাওয়া যাবে কেমন? আঠারো থেকে উনিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
এনে পাঁচ দিন থেকে যদি মনে করো দোয়ারে যাবো তাও নিয়ে যেতে পারবে।
বাচ্চা সহ যে কয়টা গাভী দেখানো হচ্ছে প্রত্যেকটা থেকে দুধের গ্যারান্টি, আপনারা যারা কিনবেন একদম খামার এসে দহন করে নিতে পারবেন।
জি জি ভাই, আসলে এগুলো গরু হচ্ছে একটা ব্যান্ডের গরু ভাই। এগুলো গরু আপনার সর্বোচ্চ ভালো।
জি
এর টাকা দেখেন পশম এবং উলান, এগুলো কিন্তু মাকড়া উলানে।
জি
সকালবেলায় দুধ দিচ্ছে বারো লিটার সাড়ে বারো লিটার।
সকালে একটা নে বারো থেকে সাড়ে বারো, বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ, জি জি জি।
দাম রাখছেন
এটার দাম রাখেছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, বাচ্চা সবে পাবে বিগ সাইজের গাভী, সঙ্গে পাবে গির বাচ্চা, দুধের গ্যারান্টি আঠারো থেকে উনিশ লিটার,
জি, আর এটা বেশি না, দুধ ছাড়ে গেলে পরে, জি দুধ ছাড়ে গেলে বাচ্চাটায় টাকা উঠে যাবে মনে হয়।
গাভী এবং দুধ হয়ে যাবে ফিরে।
জি
ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে দেন ছয় নাম্বার দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, মাথার টিকলেটা হালকা একটু সাদা, এটা কি জাত মানুষ?
এই গরুটা হচ্ছে আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ, জার্সি আর সায়াল মিশ একটা গরু ভাই, এবং সায়াল মিশ।
গাভীর জাত জার্সি, সামান্য কিছু শাহিওয়ালের মিক্সড আছে।
যে টাকা দেখেন যে গরুর গেট আপটা কি ভাই। আসলে জাত ছাড়া কিন্তু আমি কোনো সময় গরু ক্রয় করিনি, আমার মনের কাছে তৃপ্তি লাগে না।
জি
ভালো জিনিস কিনবো, দুই টাকা বেশি দিয়ে কিনবো, দুই টাকা বেশি বিক্রি করবো ভাই।
এবং যে ক্রেতা নেবে তার কাছে ভালো হলে দেখা যাবে পরবর্তীতে সে আপনার কাছে আবার আসবে,
উনি উনি আরো পাঁচটা কাস্টমার উনি এলাকা থেকে আমাকে দেবে ভাই, যে রিপন ভাইয়ের কাছে গেলে পরে ভালো কিছু পাওয়া যাবে, ভালো কিছু আছে এবং রিপন ভাইয়ের কথা কাজে মিল আছে এতটুকু।
এবং কথা কাজে মিল আছে। দাঁত বয়স কটা গাভীর?
দাঁতে দুইটা।
দুই দাঁত। এটা কি অবস্থা আছে?
এই যে প্রথম বাচ্চা দিল ষাঁড় বাচ্চা ভাই,
প্রথম টাইম বাচ্চার সঙ্গে দিচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
ষাঁড় বাচ্চা। জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে তাও দশ বারো দিন হয়ে যাবে ভাই।
দশের থেকে বারো দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে চোদ্দ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে
দুধ পাচ্ছেন কেমন? চোদ্দ থেকে পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি। ওর উলানটা টাকা দেখেন, একটা ফ্রিজিয়ান গরু সেম সেম নাকি আসলে এই গরুগুলো যেই নেবে আমি মনে করি সেই জিতবে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অবশ্য যেহেতু বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন,
এবং আরও ষাঁড় বাচ্চা ভাই, আসলে এই যে এই গরুগুলো, এই বাচ্চাগুলা এই যে সামনে ঈদ, ঈদের পরে যে কি ডিমান্ডে বিক্রি হবে ভাই, আমরা নিজেদের এরকম ষাঁড় বাচ্চা গরু মিলাতেই পারবো না ভাই।
যে যে শুধু বাচ্চাগুলো বিক্রি করলে দেখা যাবে গাভী এবং দুধ হয়ে যাবে ফিরে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
দুধের গ্যারান্টি থাকবে একদম আঠারো লিটার, ষোলো লিটার, চোদ্দ থেকে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে।
একদম আঠারো, না সরি ভাই, এটা চোদ্দো লিটার পনেরো লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খামার এসে দহন করে নিতে পারবে।
জি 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 একদম ঠান্ডা।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্ট আছে
একটা মহিলা মানুষের উলানটা কি টাকা দেন, ওর বডিটা কি পরিমাণ, আর ওর একটা ষাঁড় বাচ্চা আছে, এগুলো গরু ঈদের সময় ঈদের পরে ভাই এমনি বিশ ত্রিশ হাজার টাকা বাজার বেড়ে যাবে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গাভী প্রতি ভাই।
গাভী প্রতি।
মনে করেন সবাই সার বিক্রি করে গাভীর দিক যাবে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বাজার বাড়বে ভাই।
জি জি জি। আর এখন দেখা যাচ্ছে সার বেচা কেনাটা বেশি হচ্ছে, গাভীর চাহিদা তো ওই রকম নাই।
গাভীর দিকে একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ
যখন দেখা যায় চাহিদা বেশি তখন দামটা অটোমেটিক বেড়ে যায়।
এই বেশি না, দশটা দিন পরে এসব গরু ভাই আমরা মিলাতেও পারবো না, এবং যদিও মিলাতে পারি দশ হাজার বিশ হাজার বেশি করে কিনতে হবে আমাদের।
জি এখন আপনি দাম রাখছেন কেমন?
এখন কোনো দরদাম নেই, একই দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, বাচ্চা সহ পাবে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই জি যান, আরো পাঁচ হাজার টাকা কম, পঁয়ষট্টি হাজার টাকা দাম যান, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। ব্যবাঙ্গে রাখে লাভ কি ভাই?
না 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 ভাই, না রিকোয়েস্ট করবেন, আমি নিজে থেকেই পাঁচ হাজার টাকা কম, একদম পঁয়ষট্টি হাজার যান।
একদম এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট ভাই।
আচ্ছা যান, আপনি যেহেতু বলেছেন একদম এক লক্ষ ষাট, এনে দশ টাকাও কম নাই ভাই, যান।
বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, দুধটা খামার এসে দহন করে নেবে।
জি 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 ভাই,
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন, সর্বশেষ সাত নাম্বার দেখ।
আচ্ছা ভাই
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার এবং কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি ভাই,
কি জাত মানের?
এটা একটা শায়াল গাভী ভাই।
গাভীর জাত শাহিওয়াল।
জি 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 দাঁতের দুইটাই প্রথম বাচ্চা দিল ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
জি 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 ভাই, একদম হান্ড্রেড বিটের ব্রাহামা বাচ্চা ভাই।
সঙ্গে তো মাশাআল্লাহ বাচ্চাটা একদম দেখার মতো।
আসলে এই বাচ্চাগুলো ঈদের পর অনেক ডিমান্ডে বিক্রি হবে ভাই।
শাহিওয়ালের পেটে থেকে আসছে বা আমার সার বাচ্চা।
ব্রাহামা ষাঁড় বাচ্চা এবং বাচ্চার গেট আপটা দর্শকের ভালো করে দেখেন। আসলে ভিডিওর মধ্যে যে কিরকম দেখা যাবে জানি না, কিন্তু যদি বাস্তবে আসে ওর গলা কম্বল, ওর লাভি, ওর তাকানের, ওর দাঁড়ানোর বৈশিষ্ট্যটা তাকা দেখেন।
যে নাভি কম্বল চোট এবং কালারফুল একটা বাচ্চা।
সর্বোচ্চ মার কালারও যেমন বাচ্চার কালার, বাচ্চাটা খুব হাই পার্সেন্ট একটা বাচ্চা কিন্তু।
আসলে যে শাহিওয়াল গাভী নেবে বা গির গাভী নেবে তারা দেখলে বুঝতে পারবে যে এই ধরনের বাচ্চা, যে সঙ্গে কি ধরনের বীজ দিলে কি ধরনের বাচ্চা আসবে।
জি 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 আর এগুলো গরু কিন্তু ভাই বেশি দুধ পাবে না, সারাদিন বাচ্চা খাওয়ার পরে সর্বোচ্চ পাঁচ লিটার চার লিটার দুধ দোয়াতে পারবে।
বা যে এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, প্রতি বছর ভালো মানের বাচ্চা নেবে।
হ্যাঁ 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 ভালো মানের একটা বাচ্চা হবে, অথবা যার একটা ছোটোখাটো বাচ্চা আছে বা মুরব্বী বাপ আছে বাসায় দুধ খাওয়ার জন্য গরু কিনবো, সেসব ভাইয়ের জন্য আমি মনে করি এই গরুটা পারফেক্ট।
যে যে
অল্প টাকার গরু, বাচ্চাগুলো বছরে একটা করে বাচ্চা পাবে।
যে
এই বাচ্চাটা দুধ চাইলে পরে ঈদের পরে বাচ্চাটার দাম কত টাকা বলেন তো ভাই?
এবং বাচ্চা বিক্রি করলে দেখা যাবে গাভী হয়ে যাবে তো ফিরে।
গাভী হয়ে যাবে।
বাচ্চার বয়স কতদিন এখন?
আমি তো এই গাভী আর বাচ্চা, গাভী আর দুধ আজকে ফ্রি ভাই, ওই বাচ্চাটার দামই না।
গাভী এবং দুধ ফিরে, শুধু বাচ্চার দাম থাকবে আজকে।
হ্যাঁ গাভী আর দুধ শুধু বাচ্চার দাম থাকবে ভাই।
বাচ্চা কিনলে গাভী দুধ ফ্রি পাবে।
জি আসলে এই গরুগুলো অন্যান্য জায়গায় দেন এরকম সার বাচ্চা গরু পাওয়া যায় নাকি ভাই? ঈদের পরে এই গরুগুলো কি ডিমান্ডে বিক্রি হবে ভাই?
সচরাচর গাভী মিললেও দেখা যায় ভালো মানের বাচ্চা মেলে না, তবে দুইটাই একসঙ্গে প্যাকেজে ভালো মানের জিনিস পাচ্ছে।
বাচ্চা মেলে না ভাই। জি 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 বাচ্চার বয়স আসলে আমার কিনা জিনিস ভাই, তাও মাস দেড়েক হয়ে গেছে বা বা পঁয়ত্রিশ দিন, মানে এক মাসের ঊর্ধ্ব হয়ে গেছে।
বাচ্চার বয়স এক এক মাস প্লাস।
হ্যাঁ,
যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন, এখন নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি।
এর অনেক বড় বাচ্চা, আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে জানে, একটু খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই।
বাচ্চার বয়স বললেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, হান্ড্রেড পার্সেন্ট গায়ে বাচ্চা সুস্থ সবল।
মাস, হ্যাঁ হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সর্বশেষ তো কম দামের কোনোদিন গাভী দেখার নাই, আজকে এটা নিলে একদম কেমন?
না না ভাই,
শুধু বলছেন বাচ্চার দাম, গাভী এবং দুধ ফিরে, একদম ভাই, যাতে কিছু না বলা লাগে।
কোনো দর দাম নাই ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই জান।
এক লক্ষ পঁয়তাল্লিশ, তাহলে তো হলো না ভাই, গরিব ভাই বোনেরা তো নিতে পারবে না
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। না এখানে ভাই আপনি একটা হিসাব করে দেখেন, বাচ্চার দাম কয় টাকা, গরুর দাম কয় টাকা, সে একটা হিসাব করে দেন।
ভাই। সর্বশেষ আপনি কিন্তু ভাই একজন প্রবাসী, প্রবাসী ভাইরা কিন্তু এরকম ভাবে আপনার কাছ থেকে গরু নিতে পারে না।
জি ভাই, আসলে এই গরুটা কিন্তু ষাট হাজার টাকাও দাম চাইলে মানায় ভাই, বা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইলে মানায়।
দাম আপনার গাবে আপনি তিন লাখ চাইলেও মানাবে, কিন্তু এটা একদম যাতে গরিব মানুষ বা প্রবাসী ভাই বোনেরা নিতে পারে।
জি আচ্ছা, দুই হাজার টাকা কম করে দেবো ভাই যান।
হ্যাঁ ভাই, কোনো দর দাম চলবে না, একই দাম। আপনার গাবিতে আমি কোনোদিন ওইভাবে কথা বলিনি, একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
না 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 ভাই, অত এই যে ছোটো গাভীর মধ্যে এত টাকা, এই আমি আপনাকে এত টাকা ডিসকাউন্ট আমি কোনো সময় এত টাকা চাই না ভাই।
তাহলে ভাই শুধু বাচ্চার দাম হলো, একটা গাবি নাই ভাই চালান উঠছে, বাদ বাকিগুলো তো লাভ করছেন না।
আচ্ছা যান, আপনি রিকোয়েস্ট করেছেন, আমি চল্লিশ হাজার করে রাখবো যান।
এক লক্ষ পঁয়ত্রিশ ভাই, কোনো গাবিত কিন্তু ভাই কোনো কথা বলে নাই ভাই।
না ভাই, ওইরকম ভাবে তাহলে আমার লস হয়ে যাবে ভাই, অরিজিনাল লস। এটা ছোটো গাভীর ভিতরে চার পাঁচ হাজার টাকা লাভ হলে পরে মেলা ভাই।
আপনি বলছেন ভাই শুধু বাচ্চার দাম চাবেন,
আমি পঁয়তাল্লিশ হাজার দাম চাইছিলাম, আমি জানি সর্বোচ্চ যেই নেবে পাঁচ হাজার টাকা কম দেবে।
এই গাবিটা নিবে ভাই গরিব ভাই বোনেরা নাই প্রবাসীরা, একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সব বাসায় খাবার মতো দুধ।
আচ্ছা জান, আপনি কোনোদিন আমার তো গরু বেচলে রিকোয়েস্ট করেন না, যেহেতু রিকোয়েস্ট করেছেন দর্শকের জন্য জান আমি দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা।
যে যারা নেবে একদম চ্যালেঞ্জের দাম।
আমার কিন্তু তাও লস হবে, আমার খাবারের টাবানেও সব লস হবে ভাই।
বাচ্চাটা শুধু শুধুমাত্র যদি আলাদা করে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করা যাবে?
বাচ্চাটা ঈদের পরে আমার মনে হয় এক লাখ টাকার উপরে বিক্রি হবে।
এক লক্ষ না ধরলাম আমি আশি হাজার ধরলাম,
আরে ভাই, আশি হাজার দাম এখন।
আশি হাজারে আমি ধরলাম, বা গাভীর দাম পড়ে থাকে মাত্র পঁচপান্ন হাজার,
এই গরুটা এই টাকার গরু না ভাই, আসলে এই গরুটার দাম যেমন তেমন ভাবেন যে পঞ্চাশ হাজার দাম চাইতাম, পাঁচ হাজার সাত হাজার কম বেশি বিক্রি হয়ে যাচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা।
সব মিলে দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
কিন্তু এখন আপনি বারবার রিকোয়েস্ট করলেন বিদায় আমি এক দামের কথা বলে দিলাম। আসলে ভাই গরুটা আমার যে টাকা কিনা, আসলে মানুষ বললে তো মানুষ বিশ্বাস করবে না, তো কেনার কোনো দরকার নাই।
জি জি,
এটা যদি একশো টাকা কম বলে দর্শক ভাইয়ের কাছে মাপ চাই।
একদম চ্যালেঞ্জের দাম এক লক্ষ পঁয়ত্রিশ, ব্রাহ্মা বাচ্চা সহ শাহিওয়াল গাভী,
জি জি ভাই, আপনি আরও কোথাও থেকে মিলা ওরকম একটা বাচ্চা শুদ্ধ মিলাতে পারবেন না।
এই দামে কোথাও পাবেন না।
না,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যার যে গরুটা পছন্দ হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি গরুর ছবিটা পাঠানোর জন্য।
জি, সেক্ষেত্রে আপনারও চিনতে সুবিধা হবে, তারও চিনতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও আমার দীর্ঘদিন ভিডিও ছাড়া আছে, তো এই জন্য বলতে চাচ্ছি যে যার যে গরুটা পছন্দ হবে চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি ছবিটা পাঠানোর জন্য নাম্বারে।
জি যারা আজকে যারা গাভী কিনবেন, যদি নিতে ভয় পান ঈদের আগে, সেক্ষেত্রে ঈদের পরে ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই, ঈদের আগে ঈদের আগে যারাই গরু কিনবে আমি মনে করি এরা মিনিমাম একটা গরুর থেকে বিশ হাজার ত্রিশ হাজার করে কমে কিনতে পারবে, তাতে যেখান থেকে কিনুক, যার থেকে কিনুক।
প্রেগনেন্টগুলো বা এখন নিলে জি ঈদ ঈদ পরবর্তী গাভী প্রতি বিশ থেকে তিরিশ হাজার টাকা বেড়ে যাবে।
এটা আমার নিজেরও বেশি কিনতে হবে, আমার বেশি বেচতে হবে।
জি,
এটা আমি বলতেছি যে আমার থেকে কিনতে হবে, যে প্রান্ত থেকে কিনুক বিশ ত্রিশ হাজার করে কমে কিনতে পারবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার।
এটা যারা যারা দাম দেখবে তারা দেখলে বুঝতে পারবে যে আজকে গাভীর দাম কেমন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।